Welcome students, আমি আজকে আবার এনেছি তোমাদের আগের পর্বের দ্বিতীয় পর্ব। আগের যে বিষয়টা পড়িয়েছিলাম সেটা হচ্ছে খনিজ সম্পদের ধারণা, যেটা শুরু করেছিলাম তার ফার্স্ট পার্টটা লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবার নেক্সট যে পোর্শনটা আজকে শুরু করছি সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা আর অভ্র, যেটা তোমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বোর্ডটা রয়েছে সেখানে এই ক্লাস টুয়েলভের যে সিলেবাস সেখানে এই চারটেকেই গুরুত্ব দেওয়া হয়েছে। তো সেই জন্য আমি এই চারটেকেই তোমাদের নিলাম। তো দেখো আজকে আলোচনার বিষয় হচ্ছে ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা অ্যান্ড অভ্র। ম্যাঙ্গানিজ হচ্ছে একটি অতি গুরুত্বপূর্ণ একটা লৌহ সংকর ধাতব খনিজ। আমরা আগের আগের খনিজ সম্পদে ধরেছিলাম ধারণাতে বা শ্রেণীবিভাগে যে লৌহ সংকর বলতে কি বুঝি, সেটা আমি আর এখানে বলছি না। আর এটা একটা রূপালী ধূসর বর্ণের শক্ত ভঙ্গুর জাতীয় ধাতু। তোমরা নিজেরা ছবিটা দেখেই বুঝতে পারছো যে ম্যাঙ্গানিজ কীরকম দেখতে হয়। ওকে, আচ্ছা এবার দেখো নেক্সট স্লাইডে ম্যাঙ্গানিজের যে আকরিক সমূহগুলো যেগুলো আছে, ম্যাঙ্গানিজের আকরিক কি কি? হসমেনাইট, পাইরুলোসাইট, ম্যাঙ্গানিজ আর সাইলোমিলেন। এখানে বলে রাখি যে পাইরুলুসাইট আর সাইলোমিলেন যে ম্যাঙ্গানিজের আকরিকটা আছে এটা কিন্তু বেশিরভাগই আমাদের ভারতে পাওয়া যায়, ঠিক আছে। আমাদের ভারতে যে ম্যাঙ্গানিজ যে ধরনটা রয়েছে সেখানে এই পাইরোলুসাইট আর সাইলোমিলেন এই দুই ধরনের ম্যাঙ্গানিজের আকরিক পাওয়া যায়। আর তার মধ্যে সবথেকে উন্নত মানের ম্যাঙ্গানিজ হচ্ছে হসমেনাইট। হসমেনাইট হচ্ছে উন্নত মানের। দেখো কেমন দেখতে হয়, একটু কালো বর্ণের হসমেনাইট। তারপরে পাইরোলুসাইটটা হচ্ছে একটু কালচে বর্ণের হয়, একটু ধূসর বর্ণের। আর তিন নম্বর হচ্ছে এটা ম্যাঙ্গে ম্যাঙ্গানাইট, আর চার নম্বর সাইলোমিলেন, প্রায় একই ধরনের, একটু কালচে ধরনের। এইটা চারটে হচ্ছে তোমাদের আকরিক সমূহ। ওকে, এবার নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। এবার দেখো যে ম্যাঙ্গানিজের আগের পাতায় কিছু আকরিক পড়লাম, এবার এখানে দেখো ব্রুনাইট, রোডোক্রোসাইট, বেমেন্টাইট অ্যান্ড রোডোনাইট। এখানে তোমাদের এইটাই মনে রাখলে ভালো হয় যে ব্রুনাইট, ব্রুনাইট জাতীয় ম্যাঙ্গানিজও আমাদের ভারতে কিছুটা পরিমাণ পাওয়া যায়, বাকিগুলো অতটা আমাদের ভারতে অবস্থান লক্ষ্য করা যায় না, খুব মিনিমাম জায়গায়। তো তোমরা তিন রকমের ম্যাঙ্গানিজের আকরিকটা খুব ভালো করে মুখস্থ করবে, যেগুলো আমি বললাম। ওকে, আচ্ছা এবার দেখো ম্যাঙ্গানিজের যে ব্যবহারগুলো কি কি আছে। একটা লৌহ ইস্পাত শিল্পে, যেটা প্রথম থেকেই বলে আসছি যে ম্যাঙ্গানিজ কিন্তু লৌহ ইস্পাত শিল্পে বেশি ব্যবহৃত হয়, প্রায় সেভেন্টি পার্সেন্ট ম্যাঙ্গানিজের ব্যবহার লৌহ ইস্পাত শিল্পে ইস্পাত তৈরিতে ব্যবহার করা হয়। তারপরে আছে লোহার অক্সিডেশন প্রতিরোধে, ব্যাটারি তৈরি শিল্পে, ঝালাই শিল্পে, লোহা পরিশুদ্ধ করতে, রং প্রস্তুত করতে, প্লাস্টিক ব্লিচিং প্রস্তুতিতে, মিশ্র ধাতু। মিশ্র ধাতুটা খুব ইম্পর্টেন্ট কেন দেখো, তামা, দস্তা, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ এই এই সব ধরনের ধাতুগুলো মিশে কি তৈরি হচ্ছে না ম্যাঙ্গানিজ ব্রোঞ্জ তৈরি হয়।
আর তামা, নিকেল, ম্যাঙ্গানিজ এই তিনটে মিশে তৈরি হচ্ছে ম্যাঙ্গানিন। তামা, অ্যালুমিনিয়াম আর ম্যাঙ্গানিজ এই তিনটে যুক্ত হয়ে তৈরি হচ্ছে হেউসলার, হেউসলার। ওকে, আচ্ছা, নেক্সট স্লাইডে চলে আসছি যে ম্যাঙ্গানিজ কোথায় কোথায় পাওয়া যায়। ম্যাঙ্গানিজের কোথায় ব্যবহার আমরা পড়লাম যে কি কি কাজে ব্যবহার করা হয়। এবার ম্যাঙ্গানিজ কোথায় কোথায় পাওয়া যায় সেই রাজ্যভিত্তিক একটা বন্টন আমি এখানে দেখিয়েছি। দেখো, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রাজস্থান, এই কটা খুব মন দিয়ে ভালো করে মনে রাখবে। মেইনলি পাঁচটা কান্ট্রি তোমরা মনে রাখতে পারো, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ঠিক আছে। এবং এখানে আমি দেখি, চলো জায়গাগুলোকে দেখে নিই যে মহা মধ্যপ্রদেশের জব্বলপুর, যেটা আগের দিনেও আমরা লৌহ আকরিক করতে গিয়ে দেখেছি। দেখো মধ্যপ্রদেশের জব্বলপুর, তারপর মহারাষ্ট্রের নাগপুর, রাজপুর, ভান্ডারা, ওকে, মহারাষ্ট্রের এই যে নাগপুর, ভান্ডারা দেখতে পাচ্ছ এখানে। ওড়িশা রাজ্যের কেওনঝড়, তারপরে সুন্দরগড়, কোরাপুট, ময়ূরভঞ্জ, এইখানে এইখানটায় পাবো দেখতে। তারপরে কর্ণাটক রাজ্যের চিত্রদুর্গ, এই যে চিত্রদুর্গ, কুর্নুল, এইগুলো জায়গাগুলোতে দেখতে পাই। তো আমরা রাজ্যভিত্তিক একটা ভাগ দেখতে পাচ্ছি যেখানে আর সব থেকে বেশি ম্যাঙ্গানিজ পাওয়া যায় কিন্তু মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে সব থেকে বেশি পরিমাণে ম্যাঙ্গানিজ পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, আগের আগের এটাও স্লাইডেও আমি একটা নিমোনিক টেকনিক বলেছিলাম। তো এখানে এই রাজ্যগুলোকে পরপর উৎপাদন ভিত্তিক মনে রাখার জন্য আমি একটা ছোট্ট নিমোনিক টেকনিক দিচ্ছি। এটা জানি হাস্যকর, কিন্তু এটা তোমাদের মনে রাখার জন্য একটা ঠিক এ হবে। দেখো এখানে বলছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশ। তো এইখানে পাঁচটাকে আমরা যদি নিই, কিভাবে নেব দেখো, তো কিভাবে মনে রাখবে, নিজ দেশ, নিজ রাষ্ট্র, নিজ ভাষা, নিজ কর্ণ, সব ঠিক আছে, কেউ অন্ধ হয়ে যায়নি। তো এইভাবে ম্যাঙ্গানিজটা আমরা মনে রাখতে পারি। ওকে, চলো এবার চলে এসেছি বক্সাইটে। বক্সাইটটা কি দেখো, বক্সাইট হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অলৌহবর্গীয় ধাতব খনিজ এবং এটা ওজন হ্রাসশীল এবং গচ্ছিত ক্ষয়িষ্ণু সম্পদ। আমরা জানি গচ্ছিত সম্পদ মানে কি, যেটা হচ্ছে পৃথিবীতে এমন সঞ্চিত আছে যে একটা নির্দিষ্ট ব্যবহারের পরে সেটা ভবিষ্যতে শেষ হয়ে যাবার সম্ভাবনা থাকে, এবং ক্ষয়িষ্ণু বা গচ্ছিত দুটো কথার অর্থ প্রায় সমার্থক। আর ওজন হ্রাসশীল মানে হচ্ছে কি, ওজন হ্রাসশীল কাঁচামাল আমরা কোনগুলোকে বলি না, যেগুলো শিল্পে ব্যবহার করার পরে তার ওজনের পার্থক্য ঘটে। যেমন কার্পাস তুলো বা তুলো, রেশম, এগুলোর কোনো পার্থক্য হয় না। লোহা, আকরিক লোহা, বক্সাইট ইত্যাদি এই সমস্ত পদার্থগুলো কিন্তু একটা ওজন হ্রাসশীল কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়। তো বক্সাইট হচ্ছে এটা এ। এবার নেক্সট স্লাইডে যদি যাই তো দেখো দেখো এখানে বক্সাইটের কি কি আকরিক রয়েছে, বোহোমাই বোহোমাইট বা ভূমধ্যসাগরীয় বক্সাইট, গিপসাইট, ক্যারিবিয়ান বক্সাইট আর ডায়াস্পোর বক্স আকরিকের মেনলি হচ্ছে দেখো আকো বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা আকরিক, ঠিক আছে। এবার অ্যালুমিনিয়ামের আকরিক তারও আবার কিছু আকরিকের ভাগ রয়েছে। এখানে ছবিটা তোমরা দেখতে পাবে যে কি ধরনের এই তিনটে নাম্বার দিয়ে দিয়ে এখানে করা রয়েছে যে কোনটা কি ধরনের ছবি, তোমরা ছবি দেখলেই বুঝতে পারবে। ডায়াস্পোর একটু ছবিটা একটু দেখো কিরকম ক্রিস্টালাইজডের মতো। আর সব থেকে বেশি পরিমাণ অ্যালুমিনিয়ামের পরিমাণের ভিত্তিতে যেহেতু এটা করা হয়, তো অ্যালুমিনিয়ামের পরিমাণ সব থেকে বেশি রয়েছে ভূমধ্যসাগরীয় অঞ্চলে যে বক্সাইট পাওয়া যায় সেই বক্সাইট, ঠিক আছে। নেক্সট, আচ্ছা দেখো এবার বক্সাইটের নেক্সট স্লাইডে দেখো বক্সাইটের ব্যবহার আমরা কী কী কাজে, পরিবহন শিল্পে, মহাকাশ গবেষণায়, গৃহস্থালির ব্যবহারে, হ্যাঁ ইত্যাদি। তারপর বিদ্যুৎ শিল্পে আমরা ব্যবহার করি বক্সাইটকে, নানা কাজে আমরা বক্সাইটের ব্যবহার করে থাকি। আর আরেকটা হচ্ছে যে বক্সাইটের মেন যেটা, যেমন পরিবহন শিল্পে আমরা কিভাবে ব্যবহার করি দেখো, অ্যালুমিনিয়াম যখন শক্ত হয় অথচ হালকা বলে এটা যানবাহন শিল্পে বিশেষত রেলের বগি, মোটর গাড়ি, স্টিমার, লঞ্চ এইগুলো তৈরি করতে কিন্তু ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এছাড়া মহাকাশ গবেষণায় যেমন অ্যালুমিনিয়াম যেহেতু হালকা এবং দৃঢ়, সেই জন্য বিমান বিমান এবং কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান এইগুলো তৈরিতেও কিন্তু বক্সাইটটা ব্যবহার করা হয় মহাকাশ গবেষণায়। এছাড়া গৃহস্থালির ব্যবহারেও কিভাবে করা হয়, বিভিন্ন যে বাসনপত্র, থালা, বাটি, বালতিগুলো সব তৈরিতেও গৃহস্থালির ব্যবহারেও এটা ব্যবহার করা হয়। বিদ্যুৎ শিল্পে ব্যবহার করা হয়। হুম বিদ্যুৎ শিল্পে কিভাবে তাপ ও তড়িতে যেহেতু সুপরিবাহী, সেই জন্য বৈদ্যুতিক যন্ত্রপাতি বা তামার পরিবর্তে আমরা অ্যালুমিনিয়ামের এই বক্সাইটকেও ব্যবহার করতে পারি। প্রতিফলক তৈরি করতে, প্রতিফলক মানে হচ্ছে যে যেমন আয়না, টেলিস্কোপ ইত্যাদি প্রতিফলক তৈরি করা হয় অ্যালুমিনিয়ামের পাত দিয়ে। যন্ত্রপাতি নির্মাণ করতে, রং শিল্পে, রাসায়নিক শিল্পে। রাসায়নিক শিল্পে বলতে কি বোঝাচ্ছে? রাসায়নিক শিল্প মানে হচ্ছে যে বক্সাইট রাসায়নিক রিফ্র্যাক্টরি শিল্পে বা ঘর্ষণকারী পদার্থ হিসাবে ব্যবহৃত হয়। সংকর ধাতু, সংকর ধাতু যেমন অ্যালুমিনিয়ামের সাথে তামা মিলিয়ে ডুরামু ডুরালুমিন তৈরি করা হয়, যেটা বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরি করতে ব্যবহার করা হয়। তো এই হচ্ছে বক্সাইটের ব্যবহার, খুব ভালো করে একটুখানি দেখে নেবে। মেন হচ্ছে আমার মানে গবে মহাকাশ গবেষণায় এর ব্যবহার অনেক বেশি, এছাড়া পরিবহন শিল্প এর ব্যবহার অনেক বেশি। আচ্ছা, এবার আমরা একটা ওই বন্টনটা দেখে নিই যে উড়িষ্যা রাজ্যের যে বন্টন, যেমন প্রথম হচ্ছে উড়িষ্যা হচ্ছে যে বক্সাইট উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, তারপর গুজরাট, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। তো আমরা পাঁচটাকেই ধরছি, বাকিগুলো অত দরকার নেই। তো সোর্স আমি আগের দিনই বলেছিলাম যে দু হাজার চব্বিশ সালের ডেটা আমি এখানে ব্যবহার করছি, ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্সের, এটা ভালো করে মনে রাখবে। এবং এছাড়াও এবার কোথায় কোথায় দেখতে পাচ্ছি দেখো, উড়িষ্যার কালাহান্ডি, আমরা উড়িষ্যার জায়গাটাকে তো বুঝতেই পারছি যে উড়িষ্যার কালাহান্ডিতে, জুনা গুজরাটের জুনাগড়ে, জুনাগড়, আমরেলিটা মনে রাখো, এই যে জুনাগড়, আমরেলি, তারপরে জামনগর, কচ্ছ, ঝাড়খণ্ডের পালামৌ, এই যে পালামৌ, আর ছত্তিশগড়ের বিলাসপুর, এখানে আর এ হয়ে গেছে ছত্তিশগড়ের বিলাসপুর, হুম, মধ্যপ্রদেশের বালাঘাট, দেখো জব্বলপুরে সব কিছুই পাওয়া যাচ্ছে, মধ্যপ্রদেশের বালাঘাট। তো এই হচ্ছে আমাদের যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যের বিভিন্ন উত্তোলক অঞ্চলগুলো, তো মনে রাখবে। তো এখানেও আমি একটা নিমোনিক টেকনিক দেবো মনে রাখার জন্য। দেখো এখানে কি আছে আমার বক্সাইট। তো বক্সাইটের ক্ষেত্রে আমি একটা নিমোনিক টেকনিক দিতে পারি যে উড়িয়ারা গুজব ছড়িয়েছে, ঝড়ে ছাতা উড়ে গেছে মধ্যপ্রদেশে, ঠিক আছে? উড়িয়ারা গুজব ছড়িয়েছে, লিখে রাখতে পারো তোমরা এইভাবে মনে রাখার জন্য। এটা একটা সিম্পল টেকনিক, তোমরা নিজেরা চাইলে নিজেরাও নিজেদের মতন করে কিছু বানিয়ে নিয়ে তৈরি করতে পারো। তো আমি একটা তোমাদের দিয়ে দিচ্ছি যে উড়িয়ারা গুজব ছড়িয়েছে, ঝড়ে ছাতা উড়ে গেছে মধ্যপ্রদেশে, ঠিক আছে? আচ্ছা চলো এবার নেক্সট চলে আসি আমরা তামাতে। তামা একটা অতি গুরুত্বপূর্ণ একটা লৌহ লৌহ বর্গীয় অলৌহ বর্গীয় ধাতব খনিজ, বাদামি বর্ণে। দেখো ছবিটা দেখেই বুঝতে পারছো এটা আগ্নেয় রূপান্তরিত শিলা থেকেই পাওয়া যায়, আগ্নেয় শিলা রূপান্তরিত শিলা থেকে এটা পাওয়া যায়, মানে রূপান্তরিত হয়ে বা রূপ পরিবর্তন করে এইটার উৎপত্তি হয়েছে। তামা আমাদের ভীষণ মানে একটা গুরুত্বপূর্ণ অংশ, তামাটাকে ভালোভাবে মনে রাখবে তোমরা। আচ্ছা এবার চলো দেখে নিই যে তামার আকরিকগুলো কি কি। কিউপ্রাইট, চ্যালকোসাইট, কোভেলাইট, বোরনাইট, ঠিক আছে? তামার আকরিক আরও আছে, তামার আকরিকগুলো আমি পরের ইয়েতে আসছি, পরের স্লাইডে। তামার আকরিকের মধ্যে প্রথমত কিউপ্রাইট, চ্যালকোসাইট এই দুটো আর বোরনাইট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের ভারতে এই তিনটেই বেশি পাওয়া যায়। কিউপ্রাইট হচ্ছে কত দেখো, তামার পরিমাণ প্রায় অষ্টআশি পয়েন্ট আশি শতাংশ, chalcocite seventy nine point eight eight zero শতাংশ, covellite sixty six percent and bornite sixty three percent approximately. এবার কিউপ্রাইট হচ্ছে সবথেকে উন্নত তামার আকরিক, মনে রাখতে হবে সবথেকে উন্নত তামার আকরিকের নাম হচ্ছে কিউপ্রাইট। আচ্ছা এবার দেখো তামার আরও বাকি আকরিকগুলো কি কি আছে। ম্যালাকাইট, অ্যাজুরাইট, ক্রাইসোকোলা, চ্যালকোপারাইট। চ্যালকোপারাইটও কিন্তু আমাদের ভারতে পাওয়া যায় তামার আকরিক। তো এইগুলো হচ্ছে তোমাদের বাকি অংশটা, এবং এর মধ্যে থেকে তামার পরিমাণ ভিত্তিক একটা যে ভাগ রয়েছে এটা তোমরা একটু দেখে নিও। ছবিগুলোকে তোমরা এখান থেকে দেখে নিতে পারো, ম্যালাকাইট কেমন দেখতে হয়, অ্যাজুরাইট কেমন, ক্রাইসোকোলা আর chalcopyrite, very very important chalcopyrite. Okay চলো দেখে নিই এবার তামার কি কি ব্যবহার রয়েছে। বিদ্যুৎ শিল্পে, যানবাহন নির্মাণ, আমরা বিদ্যুৎ শিল্পে তামার ব্যবহার তো করেই থাকে, তোমরা সবাই জানো তামার তার ব্যবহার করা হয় বিদ্যুৎ শিল্পে।
অস্ত্র ও সূক্ষ্ম যন্ত্রপাতি নির্মাণ শিল্পে, যেহেতু মরচে পড়ে না, মহাকাশ গবেষণায়, গৃহস্থালী সামগ্রী তৈরি করতে, রাসায়নিক শিল্পে, সংকর ধাতু তৈরিতে ইত্যাদি। এছাড়া কিছু ব্যবহার করা হয় মিশ্র ধাতু তৈরি করতে, যেমন তামা টিন মিশিয়ে ব্রোঞ্জ, তামা দস্তা মিশিয়ে পিতল, তামা সোনা মিশিয়ে গিনি সোনা, তামা টিন দস্তা তিনটে মিশিয়ে কাঁসা তৈরি করা হয়। আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে তামা, নিকেল আর দস্তা এই তিনটে মিশিয়ে জার্মান সিলভার তৈরি করা হয়, জার্মান সিলভার তৈরি করা হয়, যেটা এখন বর্তমানে ভীষণভাবে প্রচলিত। চলো দেখে নিই এবারে তামার বন্টন। তামার বন্টনের ক্ষেত্রে কি কি আছে? মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড, এছাড়া অন্যান্য। আমরা মোটামুটি তিনটেই পড়ে রাখবে, এটার জন্য আমি আর কোনো নিমোনিক টেকনিক দিচ্ছি না, এটা সহজেই মনে রাখা যাবে যে মধ্যপ্রদেশের জব্বলপুরে তোমরা তো জানো, জব্বলপুরে তাহলে সবই কিছু প্রায় অল্প বিস্তার পাওয়া যাচ্ছে, এটা আর আমি দিচ্ছি না। আর মধ্যপ্রদেশে সবথেকে বেশি তামা উত্তোলন করা হয়, এছাড়া রাজস্থান, তারপরে আছে ঝাড়খণ্ড। তো এই তিনটেকে তোমরা একটু মনে রাখবে নিজে থেকে, এটার জন্য আর কোনো নিমোনিক টেকনিক ব্যবহার করার প্রয়োজন নেই। ওকে, চলো এবার চলে আসি অভ্র। অভ্র একটা অতি উচ্চ তাপ সহনশীল বিদ্যুতের কুপরিবাহী স্থিতিস্থাপক খনিজ। অভ্র বিজ্ঞান ও প্রযুক্তির সঙ্গে আণবিক বিদ্যুৎ বৈদ্যুতিক শিল্পের ধারাকে বজায় রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যা আমাদের ভারতে অভ্রের গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি। এটার ব্যবহারগত দিক থেকে বলুন বা যাই বলো না কেন তোমরা, সেক্ষেত্রে সমস্ত দিক থেকেই অভ্রর কিন্তু একটা গুরুত্ব রয়েছে। আধুনিক সভ্যতায় এক অপরিহার্য উপাদান হলো এই অভ্রের ব্যবহারটা, ঠিক আছে। আচ্ছা, এবার চলো যে তা অভ্রর আকরিকগুলো কি কি, খুব ইম্পর্টেন্ট দুটো, মাস্কোভাইট আর বায়োটাইট। দেখো মাস্কোভাইট যেটা একটু সাদাটে ধরনের হয়, আর বায়োটাইট হচ্ছে একটু কালো বর্ণের। এই অভ্র একটু পাতলা পাতের মতো স্তরে স্তরে থাকে, ঠিক আছে। তো তোমরা মানে হাত দিলেই না, মানে হাত দিতেও ভয় লাগবে, মানে ভেঙে প্লাস্টিকের পা কাগজকে যদি এক পাতলা পাতলা করে যে এ হয়, মানে সেগুলোকে যদি একসঙ্গে রাখলে যেরকম ঠিক দেখতে হবে একসাথে জম জমা করলে, তো সেই রকমই একটা অভ্রের অংশটা মানে শিলাটা এইভাবেই তৈরি হয়। এবং এত ভঙ্গুর, এর ভঙ্গুরতা যথেষ্ট বেশি। এবং এই খনিজের মধ্যে মানে পটাশিয়াম, এই মাস্কোভাইট হচ্ছে একটু পটাশিয়াম সমৃদ্ধ, আর বায়োটাইট হচ্ছে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ বা লোহা মেশানো অভ্র বলতে পারি আমরা মাস বায়োটাইটকে, যেটা একটু কালচে বাদামি বর্ণের একটু দেখতে হয়, ঠিক আছে। এছাড়াও অভ্রের কিছু এই আকরিক রয়েছে, মেনলি এই দুটোই খুব ইম্পর্টেন্ট, দু ধরনেরই অভ্র আমাদের ভারতে বা অন্যান্য জায়গায়ও বেশি পাওয়া যায়। এছাড়াও অল্প বিস্তার যেগুলো পাওয়া যায় সেটা প্যারাগোনাইট, লেপিডোলাইট, ফ্লগোপাইট, জিনওয়ালডাইট, লেপিডোমিলেন ইত্যাদি অভ্র পাওয়া যায়। একটু মনে রেখো তাহলেই হবে, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তো আমি সেজন্য আর এটাকে অত এ করিনি, জাস্ট উল্লেখ করে দিলাম।
আচ্ছা চলো এবার দেখে নিই অভ্রের যে ব্যবহারটা, অভ্র কি কাজে ব্যবহার করা হয়। অভ্র হচ্ছে বৈদ্যুতিক শিল্পে, শক্তি বিকিরণে, শব্দ গ্রাহক তৈরিতে, ইলেকট্রনিক শিল্পে স্বচ্ছ আবরণী হিসাবে ইত্যাদি নানা কার্যে নিচে পরপর বলছি। তো আগে আমি একটুখানি বলে নিই যে বৈদ্যুতিক শিল্পে দেখো কিভাবে মানে অভ্রটা ব্যবহার হয়। অভ্র বিদ্যুতের যেহেতু কুপরিবাহী এবং অভ্র উত্তাপ সহ্য করতে পারে, তাই মাত্র এক মিলিমিটার পুরু অভ্রের পাত অনায়াসে হাজার থেকে দেড় হাজার ভোল্ট তীব্রতার বিদ্যুৎ শক্তিকে এবং প্রায় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপ সহ্য করতে পারে। এটা খুব মানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যেটা আমি এক্ষুনি বললাম। আর একটা এছাড়া শক্তি বিকিরণের ক্ষেত্রে, আণবিক শক্তি বিকিরণে, ঠিক আছে, বেতার, গ্রামাফোন, টেলিফোন এগুলোতে শব্দ গ্রাহক মানে গ্রহণ করবে সেটার হিসাবে অভ্র ব্যবহার করা হচ্ছে। ইলেকট্রনিক শিল্পে ব্যবহার করা হচ্ছে, রেডিও, টেলিফোন, টেলিভিশন, ইলেকট্রনিক ইস্ত্রি, হিটার এগুলোতে স্বচ্ছ আবরণী যেরকম চুল্লির ঢাকনা, হ্যাজাক, আলোর চিমনি, পরিবহন শিল্পে মোটর গাড়ি, বিমানপোত তৈরিতে আমরা আগেই পড়লাম, সাজ সরঞ্জাম শিল্পে অভ্রের সবাই মানে একটু গ্লস গ্লজিনেস আনার জন্য এটা ব্যবহার করে, টায়ার তৈরিতে, অগ্নি নির্বাপক শিল্পে ইত্যাদি ব্যবহার করা হয়। তো আবির প্রস্তুতিতে অভ্র ব্যবহার করা হয়। তো অভ্রের ব্যবহার হচ্ছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবার দেখো অভ্রটা আমরা কি কি জায়গায় পাই বা কোন কোন ক্ষেত্রগুলো অভ্র উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। রাজস্থান, রাজস্থান হচ্ছে অভ্র উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় অন্ধ্রপ্রদেশ, তৃতীয় ঝাড়খণ্ড, চতুর্থ বিহার। তো আমরা রাজস্থানের কোথায় আমরা সবথেকে বেশি? রাজস্থানে জয়পুর, আজমের, ভিলওয়াড়া দেখো দেখতে পাচ্ছ পরিষ্কার। হ্যাঁ, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে, ঝাড়খণ্ডের কোডারমা, কোডারমা খনি আমরা আগেও পড়েছি, তারপরে বিহার, মুজাফফরপুর, গয়া, ভাগলপুর, এই সব জায়গাগুলোতে এই যে দেখো দেখতে পাওয়া যাচ্ছে। তো এইটা হচ্ছে অভ্র উৎপাদনের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোট্ট নিমনিক টেকনিক আমি দিয়ে দিচ্ছি, সেটা ভীষণ সহজ। দেখো রাজস্থান থেকে রাজা, রাজা অন্ধ হয়ে বনের মধ্যে হারিয়ে গেছে। এটা মনে রাখতে পারো যে রাজা অভ্র খুঁজতে গিয়ে অন্ধ হয়ে বনের মধ্যে হারিয়ে গেছে। বন মানে ঝাড়খণ্ড, তো সেটা থেকে একটু মনে রাখ, রাজা অভ্র খুঁজতে গিয়ে অন্ধ হয়ে বনের মধ্যে হারিয়ে গেছে। এইভাবে তোমরা মনে রাখতে পারো যে অভ্র উৎপাদক অঞ্চলগুলোকে। আচ্ছা, প্রতিবারের মতো শেষে আমি কিছু উল্লেখযোগ্য তথ্য রাখি পুরো চ্যাপ্টার ওয়াইজ, যেগুলো আর কি আমরা পড়লাম, যে যে খনিজ সম্পদগুলোকে আমরা পড়লাম সেই খনিজ সম্পদগুলোর পরিপ্রেক্ষিতে তার কিছু ইম্পর্টেন্স যেগুলো আমরা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা প্রশ্ন হতে পারে বা যার থেকে তৈরি হতে পারে, সেইখান থেকে কিছু উল্লেখযোগ্য তথ্য আমি ধরে তুলে ধরেছি। তো সেটা বলে আজকের ভিডিওটি শেষ হবে এবং আজকের ভিডিওর পরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের এই চ্যাপ্টার যেটা আমি পুরোটা পড়ালাম ভারতের খনিজ সম্পদ, এই ভারতের খনিজ সম্পদের ভিত্তিক কিছু প্রশ্ন উত্তরের একটা ভিডিও রাখবো। তারপরে চলে যাব নেক্সট আমাদের পরবর্তী যে টপিক, সেটা হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, সেটাকে একটুখানি আলোচনা বিস্তারিত করব, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো আমার ভিডিওগুলো এবং যার যা কমেন্ট সেগুলো দিতে থাকো। পড়াশোনা ভিত্তিক কিছু যদি সম্মানে জানার ইচ্ছা থাকে সেগুলো তোমরা দিতে থাকো। তো চলো নেক্সট চলে যাই উল্লেখযোগ্য তথ্যতে। উল্লেখযোগ্য তথ্যতে কি আছে? ভারতের মধ্যপ্রদেশ রাজ্য ম্যাঙ্গানিজ উত্তোলনে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে, যেটা আগেও পড়লাম, কিন্তু সঞ্চয়ের দিক থেকে রয়েছে ওড়িশা। কর্ণাটক হচ্ছে দ্বিতীয় স্থানে রয়েছে। মহারাষ্ট্র মহারাষ্ট্র কর্ণাটকে সবচেয়ে বেশি উন্নত মানের সাইলোমিলেন আর পাইরোলুসাইট, আমি আগেই বললাম যে ভারতে সাইলোমিলেন ও পাইরোলুসাইট এই জাতীয় ম্যাঙ্গানিজই বেশি পরিমাণে পাওয়া যায়। এছাড়া ম্যাঙ্গানিজের প্রায় সেভেন্টি পার্সেন্ট লৌহ ইস্পাত শিল্পে ব্যবহৃত হয়। ম্যাঙ্গানিজের ম্যাঙ্গানিজ বেশি পরিমাণ লৌহ ইস্পাত শিল্পে ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়ামের আকরিক হল বক্সাইট। আর ভারতের কোরাপুট জেলার পঞ্চপাত মালিতে ভারতের বৃহত্তম বক্সাইট খনি রয়েছে, যেটা উড়িষ্যাতে অবস্থিত, উড়িষ্যার কোরাপুটে, মনে রাখতে হবে, ঠিক আছে? নেক্সট উল্লেখযোগ্য তথ্য, ভারতের বৃহত্তম তামা উৎপাদক উত্তোলক সংস্থা হিন্দুস্তান কপার লিমিটেড এইচসিএল রয়েছে, ঠিক আছে? আর ভারতের রাজস্থানের ক্ষেত্রী হচ্ছে ভারতের বৃহত্তম তামার খনি, যেটা রাজস্থানেই রয়েছে এবং তামার সঞ্চয় এখানে সবথেকে বেশি। আর রাজস্থানে তামার সঞ্চয় সবথেকে বেশি। ভারতের সবথেকে উৎকৃষ্টতম অভ্র উৎপাদন করে নেল্লোর, বানানটা ঠিক নেই এখানে, একটু গন্ডগোল হয়েছে, নেল্লোর হবে, নেল্লোর, এখানে আকারটা পড়বে, তোমরা একটু দেখে নিও, নেল্লোর হবে, দন্তের নয় একার লয় লয় ওকার র, নেল্লোর জেলার অন্ধ্রপ্রদেশের। ভারতের বৃহত্তম অভ্রখনি কোডারমাতে অবস্থিত, আর অন্ধ্রপ্রদেশ সবথেকে বেশি অভ্র সঞ্চয় করে। তো এই হচ্ছে ভারতের উল্লেখ ভিত্তিতে খনিজ সম্পদের ভিত্তিতে কিছু উল্লেখযোগ্য তথ্য, যেগুলো আজকে আমি বললাম আজকের ভিডিওর রেসপেক্টে, এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা সবাই অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো এর উপরে কোশ্চেন অ্যান্সারের ভিডিওটি, ঠিক আছে? টাটা।